আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার পাবদা মাছের একটি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এর জন্য নিয়েছি পাবদা মাছ ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে এর মধ্যে আমি হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, সামান্য লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিব। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মেখে নিচ্ছি। এই হলুদ এবং লবণ মরিচ দিয়ে মা ভালোভাবে মাছগুলোকে এপিট ওপিট মেখে তারপর এগুলো তেলে ফ্রাই করে নেব। এর জন্য আমি প্যানে তেল ঢেলে তেল গরম হলে এতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেব। না হলে এই মাছটা যখন রান্না করব তখন কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। এই জন্য খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। দুই পিঠ একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই প্যানেই আমি তেল ঢেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি নেড়েচেড়ে একটু সফট করব। এর ফাঁকে আমি কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি চার চা চামচ রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া এবং দুই চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করছি। খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার এক পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরা বাটা। এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিব ভালোভাবে। একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে কষিয়ে নেব এখন। মশলাগুলোকে কষানোর এক পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা টমেটো। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে কিন্তু যে কোনো মাছ রান্না করলে খুব দারুণ একটা টেস্ট আসে। তো টমেটো দিলে খুব ভালো লাগবে, আপনারা দিবেন। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা সেদ্ধ হয়। এই যে দেখুন, টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালোভাবে কষিয়ে নেওয়ার কারণে এর থেকে কাঁচা গন্ধও দূর হয়ে গিয়েছে। এখন মাছগুলো খুব ভালোভাবে এই মশলার সাথে এপিট ওপিট করে কষিয়ে নিচ্ছি।
একটু মশলাটা লাগিয়ে নিলেই হবে মাছের গায়ে জাস্ট, কারণ এই মাছটা খুবই নরম, বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো হালকা হাতে মশলাটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু ভেজে নিয়েছি, এটা ফিফটি পার্সেন্ট এমনি কুক হয়ে গিয়েছে, বাট বাদ বাকি ফিফটি পার্সেন্ট আমি একটু পানি দিয়ে কুক করে নেব। নিবু নিবু আছে, এটা রেখে দিলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মাছটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব, নিবু নিবু আছে, মানে অল্প আছে আর কি। এ পর্যায়ে মাছ নাইনটি ফাইভ পার্সেন্ট কুক হয়ে গিয়েছে অলমোস্ট। তো আমি এ পর্যায়ে এক চা চামচ জিরা, টালা জিরা আর কি, ওটার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ঢেকে রাখবো জাস্ট পাঁচ মিনিটের মতো, যাতে জিরার ফ্লেভারটা খুব ভালোভাবে মাছে এবং পুরো তরকারিতে ছড়িয়ে যায় এই জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের পাবদা মাছের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে কিন্তু জানাবেন কেমন লাগলো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।